দর্শক, নানা কারণে রাজনীতির মাঠ যখন উত্তপ্ত থাকার কথা, তখন আমাদের কাঁধের উপরে এসে চেপে বসেছে ভূমিকম্প আতঙ্ক। একদিন আগে রাজধানীতে যে ভয়াবহ ভূমিকম্পের চিত্র রাজধানীবাসী দেখেছে, দেশের অনেক জায়গায় যেটা হয়েছে, নরসিংদীতে যেটার উৎপত্তি ৫.৭ মাত্রার ভূমিকম্প, সেটার পরিপ্রেক্ষিতেই আতঙ্ক তৈরি হয়েছে যে বাংলাদেশ ভূমিকম্পের ভয়াবহ পরিণতির দিকে যাচ্ছে কিনা। গতকালকে তিনবার অনুভূত হওয়া, প্রথমে সকালে ঠিক আগের দিনের প্রথম দিনের ভয়াবহ ভূমিকম্পের সময়ই ২ মিনিট আগে ১০টা ৩৬ মিনিটে, এরপরে সন্ধ্যায় ৬টা ৪ মিনিটে এবং ৬টা ৬ মিনিটে, এই তিনবার একই দিনে তিনবার ভূমিকম্প, মৃদু ভূমিকম্প, প্রথমে ৩.৩, তারপরে ৩.৭, তারপরে ৪.৩। এই ব্যাপারগুলো আতঙ্ক তৈরি করেছে এবং রাজনীতির মাঠ কেন যেন স্থবির হয়ে পড়ছে। বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ হতে শুরু করেছে। রাজধানীবাসীর মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে যখন গতকালকে সন্ধ্যার ভূমিকম্পের উৎপত্তিস্থল জানা গেল বাড্ডাতে, তখন আতঙ্কের কারণ রয়েছে যে ভূমিকম্পের যে প্লেট, সেই প্লেটটার রাজধানী ঢাকার উপর দিয়েই গেছে। সুতরাং বাংলাদেশে ভূমিকম্প হলে সব থেকে ভয়াবহ পরিণতি হবে রাজধানী ঢাকার। সেটাকে কেন্দ্র করেই রাজনীতির মাঠ অনেকটা উত্তাপহীন হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। ভূমিকম্প আমাদের রাজনীতিকে কতটুকু প্রভাবিত করতে পারল? যখন নভেম্বরের শেষ দিকে এসে রাজনীতি আরও বেশি উত্তপ্ত হওয়ার কথা, তখন কোন দিকে যাচ্ছে, কি পরিস্থিতি হচ্ছে, সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স। মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আসলে চাইছে না যে ছাত্রছাত্রীরা রাজধানী ঢাকায় অবস্থান করুক। এরই মাঝে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাধিক হলে আহত হওয়ার ঘটনা ঘটেছে, একটি হলে ফাটল দেখা দিয়েছে। এরকম পরিস্থিতিতে একটা বাজে অবস্থা তৈরি হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও ছুটি দেয়া হয়েছে, আজকের ক্লাস পরীক্ষা সমস্ত কিছু বন্ধ করে দেয়া হয়েছে। ভাবা হচ্ছে যে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানও ছুটি দেওয়ার ঘটনা ঘটতে পারে। এরকম ঘটনা যখন আমরা দেখছি, তখন গতকালকে আবার দুটি শিক্ষা প্রতিষ্ঠানে, ঢাকা আলিয়া মাদ্রাসাতে ব্যাপক সংঘর্ষের ঘটনা দেখেছি এবং তিতুমীর কলেজে রাতে সংঘর্ষের ঘটনা দেখেছি। সেখানে সংঘর্ষের ঘটনা দেখেছি ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে। ছাত্র শিবিরের একটা ব্যানার মুক্তিযুদ্ধের ভাস্কর্যের উপরে দেয়াকে কেন্দ্র করে এই সংঘর্ষ। তার মানে একেবারে ভিন্ন চিত্রও আমরা দেখেছি। ভূমিকম্প আমাদেরকে বেশ ভালোভাবে প্রভাবিত করেছে। নানাভাবে গবেষণা হচ্ছে যে এই ভূমিকম্প ঢাকাকে কিভাবে আক্রমণ করতে পারে। একটা ব্যাপার বোধহয় স্বস্তির, সেটা হচ্ছে একটা বড় ভূমিকম্প হওয়ার পরে 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে আরও ছোট ছোট কয়েকটা ভূমিকম্প হওয়ার প্রবণতা থাকে, যেটা অলরেডি পরের দিনই তিনটা সিগন্যাল আমাদেরকে দিল ভূমিকম্প। তিনবার ভূমিকম্পের একটা স্বাদ আমরা পেলাম, যার কারণে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হলেও ভূমিকম্প বিশেষজ্ঞরা বলছেন যে সাধারণত বড় ভূমিকম্প 5.7 মাত্রার ভূমিকম্পকে বড় ভূমিকম্পই ভাবা হচ্ছে, কারণ রাজধানী সহ সারা দেশে এই ভূমিকম্পে 17 জন নিহত হওয়ার ঘটনা আমরা দেখেছি এবং শত শত আহত হওয়ার ঘটনা দেখেছি। মুন্সিগঞ্জে ব্যাপক মাটির ফাটল দেখা গিয়েছে, যেটা আতঙ্ক তৈরি করেছে। গাজীপুর অঞ্চলে, আশুলিয়া অঞ্চলে বেশ কয়েকটা গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রচুর গার্মেন্টস শ্রমিকের আহত হওয়ার ঘটনা দেখেছি। কিন্তু এই যে বড় ভূমিকম্পের পরে ছোট ভূমিকম্প তিনটা দিল, এটা কি বড় ভূমিকম্পের পরে যে ছোট ভূমিকম্প মৃদু ভূমিকম্প হয় সেটাই, নাকি এই বড় ভূমিকম্পটা যেটা আমরা ভাবছি 5.7 সেটা সহ এই তিনটা একটা বড় সিগন্যাল দিচ্ছে? ভূমিকম্প, বড় ভূমিকম্প হওয়ার আগে ছোট ছোট ভূমিকম্প যেমন সিগন্যাল দেয়, সেই সিগন্যালে জানা যায় যে এই এলাকায় একটা বড় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সিগন্যালটা আসলো কিনা রাজধানীবাসী এবং দেশবাসী কিন্তু কনফিউজ। গতকালকে গণমাধ্যমে আমরা দেখেছিলাম যে শুধুমাত্র রাজধানী ক্ষতিগ্রস্ত হবে এটা ভাবার কোনো কারণ নেই, গ্রামাঞ্চলও ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু ভূমিকম্পের উৎপত্তিস্থল যখন ঢাকার বাড্ডায়, তখন আমরা জানি যে ঢাকার বাড্ডা থেকে রামপুরা, বনশ্রী হয়ে মোহাম্মদপুর পর্যন্ত যে রেখাটা, এই রেখাটা ঢাকা শহরের ভূমিকম্প ঝুঁকিপূর্ণ, সব থেকে বেশি ভূমিকম্প ঝুঁকিপূর্ণ এলাকা। অর্থাৎ বাড্ডা থেকে শুরু করে গুলশানের উপর দিয়ে বনশ্রী, মানে এদিকে বনশ্রী থেকে বনশ্রীকে টাচ করে রামপুরাকে টাচ করে গুলশানের উপর দিয়ে মোহাম্মদপুর পর্যন্ত একটা রেখা, একটা বক্ররেখায়, এই রেখাটা ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ, এটা অনেক দিন থেকেই শোনা যাচ্ছে। কিন্তু ঢাকা শহরে যদি একটা ম্যাসাকার ভূমিকম্প হয় তাহলে পুরান ঢাকার কি অবস্থা হবে সেটা নিয়ে সব থেকে বড় চিন্তার। বিশেষজ্ঞরা এর মাঝেই বলেছেন, বিশেষজ্ঞরা পাশাপাশি আমাদের বন এবং পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান তিনি বলেছেন যে পুরনো ঢাকার যত বিল্ডিং রয়েছে তার 90 ভাগেরও বেশি বিল্ডিং কোড না মেনে তৈরি করা, সেগুলো নিয়ে সবথেকে বেশি ঝুঁকির এবং তার মধ্যে পুরান ঢাকার বিল্ডিংগুলো সবথেকে বেশি ঝুঁকির মধ্যে আছে। এবং মানে ঝুঁকির চাইতেও মানে বিল্ডিংগুলো ঝুঁকির চাইতেও মানে পুরান ঢাকায় যদি একটা বড় ভূমিকম্প হয় যে রকম ধ্বংসযজ্ঞ তৈরি হবে, পুরান ঢাকাকে একজন মানে ফায়ার অফিসার বলেই দিয়েছেন যে এমনও পরিস্থিতি হতে পারে যে পুরান ঢাকাতে কোনো ধরনের উদ্ধার কর্মতৎপরতা না করেই ওই এলাকাটাকে পরিত্যক্ত ঘোষণা করতে হতে পারে, এমন বাজে অবস্থা তৈরি হতে পারে। সুতরাং আমরা খুব একটা যে শান্তিতে নেই এটা বোঝাই যায়। আর শান্তিতে নেই বলে, এই অশান্তির বার্তা এসেছে বলে রাজনীতির অঙ্গনে সেটার একটা বড় প্রভাব পড়েছে। রাজনীতিতে একটু স্থবিরতা এসেছে, যদিও গতকালকে বেশ চটকদার কিছু কথাবার্তা আমরা শুনেছি বিএনপি নেতা, জামাত নেতা, এনসিপি নেতাদের মুখে থেকে। এনসিপি নেতারা ভারতকে হুমকি দিয়েছেন যে বাংলাদেশের সঙ্গে যদি সম্পর্ক চান তাহলে শেখ হাসিনাকে ফেরত দিয়ে তারপরে সম্পর্ক তৈরি করতে হবে, এরকম বক্তব্য শুনেছি। জামাত বিএনপির পরস্পর বিরোধী বক্তব্য শুনেছি। এর মাঝে আওয়ামী লীগের অবস্থান কি? গতকালকে এনসিপি থেকে এটাও বলা হয়েছে যে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে, সেই চেষ্টা আমরা হতে দেব না। অর্থাৎ জাতীয় পার্টিকেও তারা নির্বাচন করতে দেবে না, 14 দলকেও নির্বাচন করতে দেবে না, এরকম অবস্থা দাঁড়িয়েছে। এবং নির্বাচন কমিশনের ভাবসাবে সেটা মনে হচ্ছেও যে এই দলগুলোকে তারা নির্বাচন করতে দিতে চায় না, কারণ নির্বাচন কমিশনের যে সংলাপ, সেই সংলাপে জাতীয় পার্টি এবং 14 দলের কোনো দলকে ডাকা হয়নি। ওদিকে ভারতে অবস্থানরত শেখ হাসিনা নানাভাবে ভারতের প্রশাসন দিয়ে বাংলাদেশের উপরে প্রভাব বিস্তার করার চেষ্টা করছেন, এরকম আলোচনা ভারতীয় মিডিয়াতে রয়েছে। অজিত দোভালের সঙ্গে ডক্টর খলিলুর রহমান ভারতে গিয়ে যে মিটিং করলেন, সেই মিটিংয়ে অজিত দোভাল সেরকম প্রেশার ক্রিয়েট করেছেন খলিলুর রহমানের প্রতি এবং 7 দিন 10 দিনের একটা টাইম পিরিয়ড বেঁধে দিয়েছেন, এরকম আলোচনা কিংবা গুঞ্জন ভারতীয় মিডিয়া থেকে তৈরি করা হচ্ছে। আওয়ামী লীগের তরফ থেকে বিভিন্ন ধরনের মেসেজ ছিল, আলোচনা ছিল, গোয়েন্দা রিপোর্ট আমরা শুনেছি যে নভেম্বরের শেষ দিক থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত এই সময়টাতে আওয়ামী লীগ অনেক বড় বড় শোডাউন করার চেষ্টা করবে, যেটা তারা শুরু করেছে, মানে ঘোষণা দিয়েছিল, যদিও তারা বড় শোডাউন করেনি, কিন্তু কার্যকর কিন্তু হয়েছে। যেটা বলছিলাম লকডাউন 13 নভেম্বর, তারা তাদের এই এক ধরনের হুমকিতে সরকারের যে প্রিপারেশন এবং সেই প্রিপারেশনের প্রেক্ষিতে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল, যার কারণে আমরা দেখেছি রাজধানী ঢাকা শহর কিন্তু ফাঁকা হয়ে গিয়েছিল। এরপরে রায়কে কেন্দ্র করে দুদিন শাটডাউন, যদিও সেই সময়ে তেমন ম্যাসাকার কিছু হয়নি রাজধানী ঢাকাতে, গোপালগঞ্জ অঞ্চলে বেশ ভালো কিছু হয়েছে আওয়ামী লীগের জন্য, সেটা সরকারের জন্য অবশ্যই বিব্রতকর। ভাঙার প্রতিরোধ যে ফরিদপুরের ভাঙায় যে প্রতিরোধ এবং গাড়ি পোড়ানো টাড়ানো এগুলোর মামলায় ৫00-৬০০ জনকে আসামি করে পুলিশ ৪টি মামলা করেছে, সেই ঘটনাও আমরা দেখেছি। আওয়ামী লীগের বিভিন্ন, গতকালকে শেখ হাসিনার একটা অডিও কল রেকর্ড ফাঁস হয়েছে ডক্টর হাসান মাহমুদের সঙ্গে, সাবেক পররাষ্ট্রমন্ত্রী, সেখানে অনেকগুলো ইনফরমেশন এসেছে। গতকালকে থেকে দেখছি আমরা শেখ হাসিনার একটা অডিও প্রচার করা হচ্ছে, আওয়ামী লীগের লোকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই অডিওটা প্রচার করছেন, যেখানে শেখ হাসিনাকে বলতে শোনা যাচ্ছে যে আমি এই মানে কি বলবে আদালতের যে রায় এগুলোকে পরোয়া করি না, এইসব ব্যাপার ৭১-এ বঙ্গবন্ধুকে ফাঁসির রায় শুনিয়েছিল পাকিস্তান, বঙ্গবন্ধুর কিছু করতে পারেনি, এখনও এই সরকার পাকিস্তানের মতো শেখ হাসিনার ফাঁসির রায় শুনিয়েছে, তারাও কিছু করতে পারবে না, আমি শীঘ্রই ফিরছি এবং আমি দেখে নেব কে তাদের ফাঁসির দড়ি কতটা শক্ত, এটা আমি দেখে নেব, এরকম হুমকিও তিনি দিয়েছেন। এই হুমকিগুলো একটা সিগন্যাল দেয় যে একটা বাজে পরিস্থিতি তৈরি হতে পারে। কিন্তু এই ব্যাপারগুলো যখন বড় হওয়ার কথা ছিল, এই ব্যাপারগুলোই প্রধান আলোচনায় আসার কথা ছিল। যেমন বলছিলাম যে শেখ হাসিনার গতকালকে যে মানে কল যে অডিওটা ভাইরাল হয়েছে যেখানে তিনি হুমকি দিলেন, এটা কিন্তু অনেক বেশি চাঞ্চল্য সৃষ্টি করার কথা ছিল এবং সরকারের মধ্যে একটা রিপারকেশন কিংবা প্রতিক্রিয়া আমরা দেখতে পেতাম যদি মানে এই প্রাকৃতিক দুর্যোগের ব্যাপারটা আমাদের মগজের মধ্যে গেঁথে না যেত। আমার মনে হয় যে ভূমিকম্প অনেক কিছুকেই একটু ম্লান করে দিয়েছে। ভূমিকম্পের এই ব্যাপারটা, ভূমিকম্পের আতঙ্কটা মানুষের মধ্যে, সরকারের মধ্যে, রাজধানীবাসীর মধ্যে, সবার মধ্যে এমনভাবে প্রভাব বিস্তার করেছে যে অন্য আলোচনাগুলো সামনে আসতে পারছে না। কিন্তু সামনে আসতে পারুক আর না পারুক, ২-৪ দিনের কিংবা এক সপ্তাহের মধ্যে, মানে মোটামুটি ৭ দিনের যে একটা আতঙ্ক থাকে একটা ভূমিকম্পের পরে আর একটা ভূমিকম্পের, সেই ৭ দিন কেটে গেলে পরিস্থিতি আবারও, রাজনৈতিক পরিস্থিতি আবারও খারাপ হবে কিনা, যখন ডিসেম্বরের ৭ তারিখের মধ্যে তফসিল ঘোষণার কথা, সেটাকে কেন্দ্র করে জুলাইয়ের পক্ষে বিপক্ষের নানা শক্তি, দুই পক্ষই নানাভাবে বিবাদে জড়িয়ে পড়ে কিনা, সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয়?